নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপি। এর জন্য আমার কী কী লাগবে একবার বলে দিই। লাগবে আমার কাতলা মাছ, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি বড়ি, আলু, ফুলকপি, টমেটো, চেরা কাঁচা লঙ্কা। ফুলকপিগুলোকে আমি অল্প ভাপিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার কাতলা মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। কাতলা মাছের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। এই রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগে না। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। অপর পিঠটা উল্টে দিলাম। এইভাবে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো বেশ লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আলু ফুলকপি দিয়ে অনেকেই এইভাবে রান্না করেন, কিন্তু আমি যেভাবে করছি এভাবে একবার করে দেখবেন, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার মাছ ভাজা হয়ে গেছে, ওই একই তেলে বড়িটাকে ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিয়ে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি মাছের ঝোলটা রান্না করব। তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে একটা তেজপাতা আর গোটা জিরে। দিয়ে ভালো করে ফোড়নটা করে নিচ্ছি। এখন দিয়ে দেব আলু। আলু দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে।
আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব টমেটো, দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালো করে কষে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এখন এতে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। জলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, তার কারণ ফুলকপিটা সেদ্ধ হবে, বড়িগুলোও সেদ্ধ হবে, তাই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে। এখন এতে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি, আল বড়ি আর মাছ। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সামান্য নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে তারপরে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের বড়ি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।